আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। edutune পরিবারের সকল ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকাকে জানাচ্ছি রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজকে তৃতীয় রমজান। এই তৃতীয় রমজানে আমরা একটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানব, তা হলো সহি কোরআন তেলাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, অরত্তিলিল কোরআনা তারতিলা, কোরআনকে তোমরা সহি এবং শুদ্ধভাবে তেলাওয়াত করো। অন্যত্র বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আল্লাহ রসুল বলছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, মান করাউল কুরআন হারফান ফালাহু আশরু হাসানা, কোরআনুল কারীমের একটি হরফ যে তেলাওয়াত করলো তার আমলনামায় দশটি নেকি লেখা হলো। সেই একটি হরফ এরকম নয় আলিফ লাম মিম একটি হরফ এরকম নয়, বরঞ্চ আলিফ একটি হরফ, মিম একটি হরফ, লাম একটি হরফ। আসুন কোরআনুল কারীমকে সহিভাবে তেলাওয়াত করে এই রমজানুল মোবারকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।